আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য সাবুদানা রেসিপি। কিভাবে খুব সহজে সঠিক উপায়ে আপনি সাবুদানা রান্না করে আপনার বেবিকে খাওয়াতে পারবেন সেই রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদম নতুন মায়েরা বেবিদেরকে কিভাবে খাওয়াবেন সেটা নিয়ে টেনশন করে থাকেন। আমি একদম সহজভাবে একদম সঠিকভাবে কিভাবে সাবুদানাটা খুব সহজে রান্না করে অল্প সময় আপনার বেবিকে খাওয়াতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করতে যাচ্ছি। এই জন্য হচ্ছে আপনি সাবুদানাটা বাজার থেকে কিনে নিয়ে আসবেন, যেটা শিকড়ের তৈরি সেই সাবুদানাটা নিয়ে আসবেন। আরেকটা আছে আটার তৈরি, সেটা নেবেন না, কারণ সেটা হচ্ছে অল্প পানি দেওয়ার সাথেই গলে যাবে, সেটা ভালো না। তো এজন্য আমি হচ্ছে একটা বাটি নিয়েছি, এ বাটিতে অল্প পরিমাণ সাবুদানা নিয়ে নিচ্ছি, কিছু পরিমাণ আপনার বেবির চাহিদা অনুযায়ী আপনি কিন্তু সাবুদানাটা নিয়ে নেবেন। অবশ্যই সাবুদানাটা দেখে কিনে নিয়ে আসবেন, যে সাবুদানাটা শিকড়ের তৈরি সেটাই অবশ্যই বেবিকে খাওয়ানোর চেষ্টা করবেন। সাবুদানাটা কিন্তু বেবিদের শক্তি যোগাতে সাহায্য করবে। তো এই সাবুদানাটার মাঝখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুব ভালোভাবে এটিকে ধুয়ে আমি কিছুক্ষণ একদম বিশুদ্ধ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে সাবুদানাটা 15-20 মিনিটের মতো, আধা ঘন্টার মতো এটিকে ভিজিয়ে রাখতে হবে, তাহলে নরম হয়ে আসবে। রান্নাটা হতে ফুটতে খুব অল্প সময় লাগবে আর কি। তো আমি এখানে গরুর দুধ নিয়ে নিচ্ছি। অবশ্যই 2 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে গরুর দুধটা স্কিপ করবেন, আপনারা নর্মাল বিশুদ্ধ পানি দিয়ে রান্নাটা করে দিতে পারবেন, অথবা সামান্য পরিমাণ দুধ এবং সাথে পানি মিক্সড করে আপনারা কিন্তু এই সাবুদানাটা রান্না করে দিতে পারবেন। তো আমি দুধটা চুলায় দিয়ে একটি পাত্রে দিয়ে হচ্ছে এটিকে বলক তুলে নিচ্ছি। সামান্য পরিমাণ গরম হয়ে আসলে সে পর্যায়ে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। তারপর হচ্ছে দুধটা যখন সামান্য গরম হয়ে এসেছে সেখানে আমি সাবুদানাটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই সাবুদানাটা কিন্তু দিয়ে দিলাম। খুবই সহজ রান্নাটা আপনারা করে ফেলতে পারবেন। তারপর হচ্ছে আমি নেড়েচেড়ে রান্নাটা করে নেব কিছুক্ষণের জন্য। তারপর তালমিশ্রি দিয়ে দিচ্ছি। ছোটো বাচ্চাদের চিনি ইউজ করা যাবে না, এজন্য তালমিশ্রিটা আমি ইউজ করি। তো তালমিশ্রি দিয়ে দিচ্ছি। তালমিশ্রিটা গলে যাওয়া পর্যন্ত আমি এটিকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার সাবুদানাটা আর তালমিশ্রিটা একসাথে রান্না হতে থাকবে। একদম খুবই সিম্পল, খুবই সহজে কিন্তু বেবিকে এই রান্নাটা করে আপনি খাওয়াতে পারেন। এটা একদম 6 মাসের বেবি থেকে শুরু করে আপনি 4-5 বছরের বেবিদেরকে রান্না করে খাওয়াতে পারবেন। তো বড় বেবিদের ক্ষেত্রে এখানে গাজর মিক্সড করতে পারবেন, মিষ্টি আলু ইউজ করতে পারবেন, আরও কলা ইউজ করতে পারবেন, অন্যভাবে রান্না করে দিতে পারবেন। এই 6 মাসের বেবিকে আপনি একদম লিকুইড অবস্থায় এভাবে রান্না করে কিন্তু খাওয়াতে পারেন। তবে সেক্ষেত্রে গরুর দুধটা স্কিপ করতে হবে, শুধুমাত্র নর্মাল বিশুদ্ধ পানি 6 মাসের বেবির ক্ষেত্রে দিতে হবে। আর হচ্ছে একটু বড় বাচ্চা হলে সেক্ষেত্রে পানি দুধ দুটা মিক্সড করে দিতে পারেন। আর বেশি বড় হলে 2 বছরের মতো বেবি হলে তাকে শুধুমাত্র দুধ দিয়ে আমরা এই রান্নাটা করে দিতে পারি। খুবই অল্প সময়ে একদম সহজভাবে তৈরি হয়ে গেল আপনার বেবির জন্য সাবুদানা। তো এই সাবুদানাটা কিন্তু বাচ্চার শক্তি যোগাবে, ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে।
বাচ্চাকে কিন্তু মুখে রুচি নিয়ে আসতেও সাহায্য করবে। তো এই সাবুদানাটা আপনার বেবি খুব সহজে খেতে পারবে, আপনার বেবি একদম সুস্থ থাকবে, বেবির শরীরে শক্তি যোগাবে। তো বরাবরের মতো একটি কথা বলে যেতে চাই, সেটি হচ্ছে আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। লাইক দিয়ে যাওয়ার আগে সুন্দর একটা কমেন্টস করে যাবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো তৈরি হয়ে গেল আমার রেসিপিটি। তো আমি এরকম ঘনত্ব রেখেছি, আপনার বেবি যে পরিমাণ লিকুইড বা ঘনত্ব খায় সে পরিমাণ ঘনত্ব রেখে আপনার বেবির জন্য আপনি নামিয়ে নেবেন। আমি এরকমই রেখেছি, আপনি চাইলে এটিকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। নিচে রেড কালারের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখুন, তাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। এই ছিল আমার আজকের আয়োজন। অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার কাছে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।